এই হামজা চৌধুরী একসময় বাংলাদেশকে বিশ্বকাপে এনে বিশ্ব রেকর্ড করবেন তিনি। দর্শক, হামজা চৌধুরীর অবিশ্বাস্য বাইসাইকেলে গোল দেখে লাইভে এসে হামজা চৌধুরীকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার রোনালদো। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, নেপালের বিপক্ষে খেলতে নেমে শুরুতে গোল খেয়ে বসেন বাংলাদেশ দল। এতে মনে হচ্ছিল নেপালের কাছে হারবে বাংলাদেশ দল, কিন্তু না, বাইসাইকেল শটে অবিশ্বাস্য গোল করে দলকে সমতায় ফিরিয়ে আনেন বাংলাদেশের সেরা ফুটবলার হামজা চৌধুরী। এতে 5 মিনিট পর আরও একটি গোল করেন হামজা চৌধুরী, যেখানে গোলটি করেন পেনাল্টিকে। এতে এক গোলে এগিয়ে যায় বাংলাদেশ দল, কিন্তু না, লাস্ট 5 মিনিটে গোল খেয়ে বসেন বাংলাদেশ দল। এতে শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হয়। যাই হোক দর্শক, এদিকে হামজা চৌধুরীর অবিশ্বাস্য গোল দেখে লাইভে এসে রোনালদো বলেন, এই হামজা চৌধুরী একসময় বাংলাদেশ দলকে বিশ্বকাপে এনে বিশ্ব রেকর্ড করবেন। তার গোলটি দেখে আমি অবাক হয়েছি। বিশেষ করে বাংলাদেশে এমন প্লেয়ার আছে আমার জানা ছিল না। এগিয়ে যাও বাংলাদেশ, দোয়া রইল তোমাদের জন্য। আশা করি তোমরা তাড়াতাড়ি ভালো কিছু করে ইতিহাসের পাতায় নাম লিখবে। দর্শক, হামজা চৌধুরীর গোলটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।